মা, ও মা, মা, ও মা।
এই তো বাবা, ঘুম ভাঙলো।
দাদা ভাই
মায়ের সাথে রাঘবদের বাড়িতে গেছে, আজ ওদের বাড়িতে পুজো তো। আচ্ছা, আর রাগ করে থাকতে হবে না, এই হাঁড়িটা ভর্তি হলেই আমরাও রাঘবদের বাড়িতে যাব।
সত্যি যাব মা?
হ্যাঁ রে বাবা, এই ননিটা তো ওই পুজোতে দেবো বলেই বানাচ্ছি।
একটু দেবে?
যা, এখন খেতে দেওয়া যাবে না, পুজোর পরে প্রসাদ খাস। এখন আমি তোকে একটু দুধ এনে দিই, খেয়ে নে।
মা দুধ খেতে না দিয়ে চলে গেল। বেশ, খেতে না দিয়ে যখন চলে গেল আমি তখন ননি খাবো। যাক, এবার কি হবে? এখানে থাকলে তো খুব বকা খাবো। না না, এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
কানাই, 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 আমি এসে গেছি বাবা। সর্বনাশ, এসব কি করে হলো? কানাই!
হ্যাঁ, এই জায়গাটা ভালো, এখানে কেউ আসে না। ননিটা খেয়ে নি। আর অনেকক্ষণ ঘরে দেখতে না পেলে মায়ের রাগও কমে যাবে, আর আমি বকাও খাবো না।
আজ আমি তোমায় এমন শাস্তি দেব যে তোমার আজীবন মনে থাকবে। পালাবি, পালাবি। এতক্ষণে হয়েছে, এবার এখানে চুপ করে বসে থাক। আমি যতক্ষণ না তোকে নিজে থেকে নিয়ে যাব ততক্ষণ তুই এখান থেকে একটু নড়তে পারবি না। এটাই তোর শাস্তি।